নিজের ক্রয় করা জমি ভূমাফিয়ার কবজা থেকে উদ্ধার হতে জেলা প্রশাসনের দ্বারস্থ হলেন এক বিধবা মহিলা।
ওই, ও বাসা, ও বাসা, বেশ ওষুধ আইব, বেশ ওষুধ আইব কিন্তু। বেশ ওষুধ আইব, বেশ ওষুধ আইব। আয়, আয়, আয়।
একদিকে রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার নির্দেশে সমগ্র রাজ্য জুড়ে ভূমাফিয়াদের বিরুদ্ধে অভিযান চলছে, ঠিক একই সময়ে ভূমাফিয়াদের তাণ্ডব অব্যাহত কাছাড়ে। সোনাই শহরতলির কাপ্তানপুর অষ্টাদশ খণ্ডের গ্রামের বাসিন্দা রেইবুন্নেসা লস্কর নামের এক 70-এর অধিক এক বিধবা মহিলার অভিযোগ করেছেন, তার জমি জবরদখল করে নিচ্ছে ভূমাফিয়া বাহিনী। এ মর্মে সোমবার শিলচরের কাছাড়ের জেলা শাসক ও পুলিশ সুপারকে পৃথক পৃথক স্মারকপত্র দিয়ে নিজের জানমালের নিরাপত্তা চেয়েছেন তিনি। পাশাপাশি তার জমিখণ্ডকে ভূমাফিয়াদের কবল থেকে মুক্ত করে দিতে জেলা ও পুলিশ প্রশাসনের দুই কর্তার কাছে আর্জি জানিয়েছেন। শিলচর থেকে ফিরে কাপ্তানপুর অষ্টাদশ খণ্ডের গ্রামের বাড়িতে এক সাংবাদিক সম্মেলন ডেকে নিজের আত্মসহায়তার কথা তুলে ধরেন রেইবুন। তিনি জানান, গ্রামের মধ্য দিয়ে যাতায়াত পূর্ত সড়ক লাগোয়া 7 কাঠা জমি রয়েছে তার। 1990 সালে জমি তিনি কিনেছিলেন, তখন সড়ক ছিল না। বছর কয়েক আগে জমি ঘেঁষে তৈরি হয় চওড়া পূর্ত সড়ক। এরপর থেকেই ওই জমির ওপর দৃষ্টি পড়ে গ্রামের ভূমাফিয়া সাজুল ও রাজুলের। পরস্পর সহোদর রাজুল ও সাজুল ওই জমি তাদের দেওয়ার জন্য তাকে জোরাজুরি করেছে, কিন্তু সম্মত হয়নি রেইবুন। শনিবার আচমকা ওই জমি খণ্ডে ট্রাক লাগিয়ে মাটি ভরাট শুরু করে দেয় রাজুলরা। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যান রেইবুন এবং মাটি ভরাটে বাধা দেন। এতে ক্ষিপ্ত ভূমাফিয়া দুই সহোদর তাকে ঠেলাধাক্কা করে এবং মাটিতে ফেলে দেয়। পরে রেইবুনের ছেলে ছুটে গিয়ে রেইবুনকে উদ্ধার করেন। এতে তার শ্লীলতা নষ্ট হয়েছে বলে দাবি করেছেন রেইবুন। এছাড়া তাকে ও তার ছেলেকে অকথ্য অশ্লীল ভাষায় গালাগাল করেছে সাজুল ও রাজুলরা। এসপি ডিসিকে দেওয়া স্মারকপত্রে এসবই নালিশ করেছেন রেইবুন। উল্লেখ করেছেন, তিনি 70-উত্তর মহিলা, তার বাহুবল নেই। তার নিরাপত্তা ও ভূমাফিয়াদের কবল থেকে তার জমিকে নিরাপদ করতে ডিসি এসপির পদক্ষেপ কামনা করেছেন রেইবুন। দেখুন এ বিষয়ে আমাদের একটি রিপোর্ট।
আমার নাম রেইবুন্নেসা লস্কর। আমার বাড়ি কাপ্তানপুর 18 খণ্ড। আমার ওখানে জমিন আছে, বাড়ি বানাইতো করি সাজুল আর রাজুলে, রাজুল ডিএসপি অফিসর কুঙ্কার। জোরবল করিয়া গিয়া ঠা হানিয়া মাটি ছাড়ে। আমি খবর পাইয়া গেছি, গিয়া কইলাম, এই কেন আমার কেন মাটি ফেলার এখানে?
ফালালেন ওখানে মানে আমি টাকালারে কইছি, তুই সরিয়া যা, টাক লইয়া মাটি ফেলাইস না, হে গেছে কি থাকতে বিপদ হইব। ও যাইতে সেখানে টাক খেদাইলাম আর তারার খানি হরাইয়া। আমি 70 বছরের বেটি বিধবা, আমার স্বামী নাই, হে আমারে ঠেলাইয়া দেখাইয়া দুই তিনবার করে আমারে ফেলাইছে, মাটি ফেলাইছে, আমার মানে মানহানি হয়েছে। আমার ফুয়া শুনিয়া গিয়া আমারে উদ্ধার করছে, ফুয়ারেও মানে এটাই এক বাড়িতে নিয়ে তিনবার হারাইছে। এখন আমি আজকে গিয়া ডিসি সাহেবের কাছে, এসপির কাছে গিয়ে আমি দরখাস্ত দিছি, দেওয়া যে আমার প্রাণ রক্ষা চাইছি আর আমার এই বাড়িটা আমি চাইতাম চাই। আমি একলা এই বাড়ির মাঝে থাকি, আমার ছেলেরা এখানে থাকে না, মানে আমার প্রাণের খুব ভয়। সে কইছে আমারে, আমারে মারিয়া হে নিয়ে এসিত ভর্তি করতো, করিয়া নিয়ে মাটিটা নিয়ে হারাই দিত। সাজুল, রাজুল তার নাম, কোন কাটো ইয়ে করে, চাকরি করে। তো এখন আমি জেলা পরিষদ তার কাছে আমি মানে সাহায্য চাইয়া যে আমার জমিন খান যাতে আমি পাই। আর তারা আরো বেজান মানুষ ও বাড়ির মানুষরে তারা উদ্ধার করছে, এটা লরম লরম মানুষ। আর আরো মানুষের জমিন তারা অনুমুনা তারা ও তারা নাম নিদা লাগাইয়া কি চুরি চারি করিয়া তারা এটা দখল করে করছে।